ভার্চুয়াল জগতে যা দেখবা সেটাই পুরোপুরি বিশ্বাস করবা, তাহলে তুমি ইয়েস তোমাকেই বলছি পুরোপুরি ঠকবা। বাপরে বাপ, কি পীড়িত দেখলাম, আমার জীবনে তো এই পীড়িত নাই, আমার জীবনে তো এরকম হাতে হাত ধইরা চোখে চোখ রেখা কোনো ছবিই তুলতে পারলাম না, তার মানে আমাকে তো সে ভালোবাসে না। ইয়েস, সম্পর্ক ক্ষেত্রে এটা খুব বেশি ইম্পর্টেন্ট। কিংবা দামি দামি জিনিস দেখলাম, উপহার পাইছি উপহার পাইছি, আহারে দামি জিনিস দিয়ে কিন্তু ভালোবাসা বিচার করাটা আরেকটা বড় বোকামি। এই সব কিছু এ ধরনের জিনিস, আর্থিক জিনিস, সম্পর্ক ক্ষেত্রে ওই হাতে ধরাধরি দেখে আমরা যখনই নিজেকে অভাগা, মন খারাপ, আমার তো এরকম কেউ নাই, আমাকে তো ওইভাবে দেখে না, আমি তো এরকম কিছু পাইলাম না, যত ভাববা আমি তো আমি তো আমি তো করবা, তত তুমি ঠকবা, ডুববা, জীবনকে তেজপাতা করবা। Don't wait. Reality R virtual জগৎ আকাশ পাতাল তফাৎ। রিয়েলিটিতে আসো, নিজেকে আয়নায় দেখো, জীবন পাল্টে যাবে। That's it.